আমরা আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই দু হাজার আপনাদের ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল দু হাজার সালে যখন আমি ভার্সেন্স ভালো নির্বাচন তখন আপনাদের ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল তখন আমরা দেখেছি করে রেখে একজন স্বাধীন নির্বাচন অনুষ্ঠিত হলতা গণতন্ত্র কাঠামোর বাইরে জেছে তখন আপনাদের কোথায় ছিল সেই বাংলাদেশে দুর্গেন রক্তের দাগ এখন শুকায় নয় সেই বাংলাদেশের আওয়ামী লীগের সাথে বহিংসা হতে হবে না সেই বাংলাদেশ এখনো পর্যন্ত শত্রু হত্যাকাণ্ডের প্রচার হয় নাই তীর্থ হত্যা আপনাদের চাঁদের কাজ ক্যান্টনমেন্টে আপনার ক্যান্টনমেন্টে থাকুন আমরা আপনাদের প্রতি শ্রদ্ধা জানাই সম্মান জানাই সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আপনাদের যে অবদান রয়েছে সেটাকে আমরা স্বীকার করে নিই কিন্তু আমরা বলতে চাই রাজনৈতিক পরিবহন আপনারা ক্যান্টনমেন্ট থেকে কত ষোলোটা বছর যেভাবে লগ্ন হস্তক্ষেপ করেছেন ক্যান্টনমেন্টের বিভিন্ন তৎপর উপদপ্তরের মধ্য দিয়ে আপনারা রাজনীতিতে চলালেন

Metro TV.